সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজের প্রতি অনন্য ভালোবাসার নিদর্শন হিসেবে তৈরি করেছিলেন আগ্রার তাজমহল, যা স্থাপত্য হিসেবে এতটাই রমণীয় যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন বহু রোমাঞ্চকর ভ্রমণ পিপাসুরা ছুটে যায় এক নজর দেখতে। আর সেটির অবিকল প্রতিরূপ তৈরি করেন বাংলাদেশের Ahsanullah Moni, যার নামকরণ করা হয় বাংলার তাজমহল নামে। ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলার তাজমহল দেখতে কেমন, কিভাবে যাবেন, কবে যাবেন, টিকিট ফি কত, on time and off time জানার পাশাপাশি এটি তৈরির কারণ এবং ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বাংলার তাজমহল ভিজিট করার জন্য। আপনারাও যদি এই স্থানটি ভিজিট করতে চান তবে আপনাদের অবস্থান অনুযায়ী তিনটি পয়েন্টের যে কোনোটি থেকে আসতে পারেন। Point number one, Barfa bus stand. যাদের যাতায়াত ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে, তারা বরফা বাস স্ট্যান্ডে এসে নামতে পারেন। এখান থেকে অটোরিকশায় চড়ে বাংলার তাজমহলের সামনে গিয়ে নামতে পারবেন। Point number two, Bhulta. ঢাকার তিনশো ফিট রাস্তা দিয়ে ভুলতা এসে এখান থেকে অটোরিকশায় চড়ে বাংলার তাজমহলের সামনে গিয়ে নামতে পারবেন। Point number three, Madanpur bus stand. যাদের যাতায়াত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, তারা নারায়ণগঞ্জের মদনপুর বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে অটোরিকশায় চড়ে বাংলার তাজমহলের সামনে গিয়ে নামতে পারবেন। আর আমি এ পয়েন্ট থেকে যাচ্ছি। অটোরিকশার ড্রাইভারদের সাথে অবশ্যই ভাড়া নির্ধারণ করে নেবেন, অন্যথায় ভাড়া বেশি কম নিয়ে বিপাকে পড়তে পারেন। আমরা অটোরিকশার ড্রাইভারদের সাথে কথা বলে এক পর্যায়ে জনপ্রতি পঞ্চাশ টাকা করে নির্ধারণ করে নিয়েছি। ডায়মন্ডকে যেভাবে ছাই দিয়ে ঢেকে রাখা যায় না, সূর্যকিরণ এলে তার আলোকরশ্মি বের হয়ে মানব দৃষ্টিতে পড়ে ধরা, তেমনিভাবে বাংলার তাজমহলের সৌন্দর্য দেয়াল দিয়ে আবদ্ধ রাখতে পারেনি। দর্শনার্থীরা বাইরে থেকেই দেয়ালের উপর দিয়ে ঝুলে পড়া ফুলের সৌন্দর্য দেখেই তার অভ্যন্তরীণ রমণীয়তা অনুভব করতে পারে। বাংলার তাজমহল দর্শনার্থীদের জন্য খোলা থাকে সপ্তাহের প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, এমনকি সরকারি ছুটির দিনেও এটি খোলা থাকে। বাংলার তাজমহলের প্রবেশপথটি আরও বেশি রোমাঞ্চকর, চলুন সেটি দেখি। পিঙ্ক কালারে সুসজ্জিত রোমাঞ্চকর সুড়ঙ্গ পথে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা পৌঁছে গিয়েছি টিকিট কাউন্টারের সামনে। বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিড এ দুটি দর্শনীয় স্থানের জন্য একই সঙ্গে দুইশত টাকা টিকিট ফি প্রদান করে প্রবেশ করতে হয়। যে কোনো একটির জন্য টিকিট ফি পরিশোধ করার সুযোগ রাখা হয়নি।
পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরাব গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি ও চলচ্চিত্রকার Ahsanullah Moni এই তাজমহল তৈরি করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে। তাজমহলের প্রধান ভবন দামি স্বচ্ছ পাথরে মোড়ানো। বাংলার তাজমহলের অভ্যন্তরে Ahsanullah Moni এবং তার স্ত্রী রাজিয়ার কবরের স্থান সংরক্ষণ করা আছে। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার রয়েছে, আর ভবনের সামনে রয়েছে পানির ফোয়ারা, ফুলের বাগান এবং দর্শনার্থীদের বসার স্থান। তাজমহলের এই অবিকল প্রতিরূপ সৃষ্টির ঘটনায় ভারত ক্ষুব্ধ হয়। বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস থেকে জানানো হয়, আহসানুল্লাহ মনিকে তিনশো বছরেরও বেশি পুরনো প্রকৃত তাজমহলের মেধাসত্ত্ব লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করা হবে। প্রতিবেশী এবং স্বঘোষিত মোড়ল দেশের হুমকি ধমকির পরেও তিনি ক্ষান্ত হননি। মূল তাজমহলের হুবহু ফটোকপি কেন নির্মাণ করলেন এ বিষয়ে তাকে জিজ্ঞেস করলে তিনি বলেন, বাংলাদেশে প্রায় অর্ধেক জনগোষ্ঠী দারিদ্র্যসীমার নিচে রয়েছে। তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারতে ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। Ahsanullah Moni উনিশশো আশি সালে প্রথম তাজমহল দেখেন এবং পরে আরও ছয়বার দেখেন। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপার জন্য তাদের ভারতে প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পন্ন করতে বিশ বছর এবং বাইশ হাজার শ্রমিক লাগত।